আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
আমার নামটা সান্ত্বনা।
সান্ত্বনা আপু, একটু জোরে জোরে কথা বলেন, আমার সান্ত্বনা দেওয়ার দরকার নাই, একটু জোরে জোরে কথা বলেন। হ্যাঁ আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই আমি আইছি অনেক কষ্ট করে, মা আছে আর একটা ছোট ভাই আছে। প্রতিবেদন আইছি একজন জীবন সঙ্গী পাওয়ার আশায়।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
বাসা বাড়িতে সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা আচ্ছা, বর্তমানে কেন আসছেন এই প্রতিবেদন আবার বলেন তো?
বর্তমানে আইছি আমি একজন জীবন সঙ্গী পাওয়ার আশায়। আমি যদি একজন ভালো মনের মানুষ পাই তাকে বিয়ে শাদী করবো, আমার জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, বিয়ে করতে চাইলে বিয়ে করবেন, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো শুনতে চাচ্ছি আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমাকে সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যে আপুর সাথে কথা বলছি উনি একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছে। তো কেউ যদি ওনার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, উনি আপনাদের সাথে কথা বলবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনার একটা মানে এই নাম্বারে কি কোনো ইমো আছে?
না না, ইমো নাই।
ইমো নেই?
না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা সব সময় আমাকে বলে রাখেন যে আপনাদের একজন মনের মানুষের দরকার, তাই আসলে এই ভিডিওগুলো আমরা উপস্থাপন করি। কিন্তু আপনারা সবসময় মনে রাখতে হবে পুরো ভিডিও দেখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর ফোন করলে উনি ফোন রিসিভ করে কথা বলবে। তারপর মানে কেমন বয়সী মনের মানুষের দরকার?
যেরকমই হোক আমার আপত্তি নাই।
যেরকমই হোক কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না আপত্তি নেই, আমাকে খাওয়াই পিন্দিয়ে রাখতে পারলেই হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, ওনারাকে এখনই ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, ওনার সাথে কথা বলতে পারেন মন খুলে, এবং যে কোনো বয়সী মানে যে কোনো লোকেরাই ফোন করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা নোয়াখালী মাইজদি।
আচ্ছা, আগে বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বুঝতে পারছি। কেউ অপেক্ষা করতে বললে করবেন?
হ্যাঁ, কর্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক ফোন করবে, ফোনগুলো ধরে কথা বলবেন, ওকে? ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে। পরিবারে কে কে আছে ফ্যামিলিতে?
মা আছে আর একটা ছোট ভাই আছে।
আর কেউ নেই?
মা বাবা মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
আর কিছু করবো না, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে।